এখানে প্রচুর পরিমাণে লাল বালু উত্তোলন করা হয় এই ঝর্ণা থেকে। ভারত থেকে আপনার হচ্ছে এই বালুগুলো নেমে আসে।
0 পয়েন্ট।
কোনটা?
ওইটা হলো 0 পয়েন্ট।
ওই পাশে 0 পয়েন্ট?
এটাও কিন্তু 0 পয়েন্ট। ওই যে ওইটা 0।
না, 0 পয়েন্ট হলে আর যাওয়া যাবে না তো।
না, 0 পয়েন্ট সামনে আরো।
আবার গুলি টুলি করবো না? আবার যদি গুলি করে?
না।
আসলে সামনে আর না যাওয়াটাই বোধহয় ভালো হবে, কারণ হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। আসলে এই সময়ে বর্ডারের এলাকাতে না থাকাই ভালো, কারণ বিএসএফ সবসময় হচ্ছে ওরা ওত পেতে থাকে। আমাদের কোনো ভুল পাইলে হচ্ছে ওটা নিয়ে বিভিন্ন ঝামেলা তৈরি করে। তো এর আগেও আমাদের এখানে বেশ কয়েকবার এরকম ঝামেলা হয়েছে। হ্যাঁ, আর সামনে আসলে যেতে পারতেছি না, কারণ সামনে যাওয়াটা খুবই রিস্ক, কারণ সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, লোকজন নাই, খুব কম। সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়ার এলাকা, টোটালি হচ্ছে ইন্ডিয়ার জায়গা এটা। আর এই পাশে আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বাংলাদেশ। ওই যে কিছু কিছু পোলাপান হচ্ছে ওইদিকে যাচ্ছিল, ওই দেখেন লোকজন ধমক দিচ্ছে যাতে না যায়।